ونصلي ونسلم على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলেই প্রাঞ্জল ভাষায় নবীজিকে ভালোবেসে নবীজির মহাব্বত, নবীজির মায়া অন্তরের মধ্যে ধারণ করে সকলেই মদিনার সবুজ গম্বুজটাকে চোখের সামনে বাসিয়ে আমার দয়াল নবী, মায়ার নবী, নূরে মুজাসসাম সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবীন নূর নবীজির উপরে দুরূদ সালাম পেশ করে বলে আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মা। পশু পাখি সবাই বলে আজকে মোদের খুশির দিন, এ ধরাতে তশরিফ আনলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কোথায় রইলেন নূরের নবীজি এই উম্মতদেরকে ছাড়িয়া, দেখা দেন গো নূরের নবীজি, নূরের ফরদায় ওঠায়া। আল্লাহুম্মা সাল্লি মারহাবা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা বলো লা ইলাহা লা। ভাইজান বহু দূরে মদিনা, হাই আমরা কেমনে যাব জানি না। বাবা বহু দূরে মদিনা, হাই আমরা কেমনে যাব জানি না। দয়া কর দয়াল আল্লাহ, দয়া কর দয়াল আল্লাহ, নসিব কর মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন দরবারে লাখ কোটি শুকরিয়া জানাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই পবিত্র জুমার দিন, আমাদের এই গরিবদের জন্য হজের দিন, এই গরিবের হজের দিনে জুমার দিনে পবিত্র মসজিদে এসে মসজিদে আসার বসার কিছু কথা বলার এবং তফ শোনার তৌফিক দিয়েছেন, এজন্য সকলেই শুক্রিয়া জানাই, বলি আলহামদুলিল্লাহ। পাশাপাশি আরও শুক্রিয়া জানাই সে রব্বুল আলামিনের দরবারে যে রব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত করে দিয়েছেন, বলুন না সুবহানাল্লাহ। সেই নবীজি কেমন নবী? যেই নবীজি আরশ কুরসির নবী, লৌহ কলমের নবী, সকল নবীগণের নবী, আঠারো হাজার মাখলুকাত, আশি হাজার আলমের নবী, সকল নবীগণের নবী, বলুন না সুবহানাল্লাহ। এমন একজন নবীর উম্মত হতে পেরে খুশি না বেজার? আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ, উচ্চ কণ্ঠে বলি না ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকে এই পবিত্র জুমাবার আমরা মসজিদে আসছি। আমাদের এই আসার, এই যে আসলাম, এই সময়টুকুর মধ্যে আমরা বাড়ি থেকে বের হয়ে কদম দিয়ে হাঁটি হাঁটি পা পা করে মসজিদে আসলাম, এর পিছনে যতগুলো ধুলা ধুলাবালু আমাদের কদমে লেগেছে, প্রত্যেকটা ধুলাবালু আল্লাহর দরবারে ফরিয়াদ করবে, আল্লাহ আপনি এই ব্যক্তিকে নাজাত করে দেন, আপনি এই ব্যক্তিকে নাজাত করে দেন। এই এত এত ফজিলতের দিন, এই দিনটা এত মহামূল্যবান, কারণ বাবা আমরা তো গরিব, আমাদের তো হজে দেওয়া সম্ভব নয় যদি আল্লাহ কবুল না করেন, ঠিক কিনা? আল্লাহ যদি আমাকে তৌফিক না দেয়, আমাকে অর্থ সম্পদ না দেয়, আমি কি মদিনা শরীফে যে নবীকে সালাম দিতে পারবো?
আমরা গরিব মানুষ, আমরা অসহায়। এই দিনটাকে আমার রাসূল জানেন আমার উম্মতরা গরিব হবে, আমার উম্মতের মধ্যে অনেকেই গরিব থাকবে, তারা তো চাইলে আমার রোজার কাছে আসতে পারবে না, আমার সাথে সাক্ষাৎ করতে পারবে না। তারা এই দিনের মধ্যে, এই হজের দিনের মধ্যে, তারা শুক্রবারটাকে আমি হজের দিন করে দিলাম, হজের দিনের সমতুল্য বানিয়ে দিলাম। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীকে এত পরিমাণ সম্মান বাড়িয়ে দিয়েছেন, কোরআনুল কারিমের মধ্যে বলে দিয়েছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, হে হাবিব আমি আপনার সম্মানকে বুলন্দ করে দিয়েছি। বলুন না সুবহানাল্লাহ। এখন আমরা সেই নবীর উম্মত হয়েছি, সেই নবীর উম্মত হয়ে আমাদের মতো এই টুপিওয়ালা, দাড়িওয়ালা, লম্বা পোশাক পরা মানুষ আমার নবীর সম্মান ছোট করার জন্য চেষ্টা করে। কথা বলুন ঠিক কিনা? এই যে কিছুদিন আগে একটা বক্তব্য ভাইরাল হয়েছে, বলে নারায়ে রিসালাত স্লোগান চলবে না। এই যে তারেক মনোয়ার নাকি নাম, আবার সে নাকি অক্সফোর্ড ইউনিভার্সিটির তিনবার শ্রেষ্ঠ লেকচারার হয়েছে। বিভিন্ন বক্তব্যের শেষ নাই, জানি না কতটুকু সত্য আর মিথ্যা। তবে হ্যাঁ, সে যত বড় আলেমই হোক না কেন, যদি আমার মুস্তফার শানে যদি বেয়াদবি করে, তাকে আমার জুতা সমতুল্য তারে আমি দাম দেবো না। কথা বলুন ঠিক কিনা? আমার কাছে হচ্ছেন আমার নবীজি সবচেয়ে বড়। আল্লাহ হচ্ছেন স্রষ্টা, নবীজি হচ্ছেন সৃষ্টি। স্রষ্টার সাথে যেভাবে আল্লাহর সাথে কোনো শরিক নাই, ঠিক সৃষ্টির মধ্যে রহমতাল্লিল আলামিনের সাথে কোনো শরিক নাই। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমার নবী রহমাতাল্লিল আলামিন দু জাহানের বাদশা নবীকে এত পরিমাণ সম্মান বাড়িয়ে দিয়েছেন। মুসা নবীর আমলের মধ্যে মুসা নবীর উপর একটা কিতাব নাজিল হয়েছিল বাবা, সেই কিতাবটার নাম কি আপনারা জানেন? তাওরাত কিতাব নাজিল হয়েছিলেন। ওই তাওরাত কিতাবের মধ্যে আমার আপনার নবী রহমাতাল্লিল আলামিনের নাম মুবারক দেখা গেছে। সুবহানাল্লাহ। শুধু তাওরাত কিতাব নয় রে বাবা, আদম থেকে ঈসা পর্যন্ত যতগুলা কিতাব ছিল, আমার নবী আপনার নবী দুজাহানের বাদশা নবী সাইয়্যিদুল মুরসালিন নবী দুনিয়ার জমিনে আগমন করবেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক নবী রাসূল দিয়া রাসূল দিয়া এই সুসংবাদ জানিয়ে দিয়েছেন। ঠিক তেমনি ভাবে মুসা নবীর উপরে তাওরাত কিতাব নাজিল হয়েছিল। সেই তাওরাত কিতাবের মধ্যে রহমতাল্লিল আলামিনের নাম মোবারক ছিল। তার একটা পণ্ডিত ছিল, তার সেনাপতি ছিল, তার খুব কাছের একটা লোক ছিল। ওই মুসা নবীর কাছের লোকটার নাম ছিল আবু হারেস। কি নাম ছিল? কথা বলবেন, নাম ছিল আবু হারেস। ওই আবু হারেস ছিলেন ওই তাওরাত কিতাবের হাফেজ, ওই তাওরাত কিতাবের পণ্ডিত। একদিন হঠাৎ করে তার কামরা মোবারকের মধ্যে বসে ওই আবু হারেস তাওরাত কিতাব উল্টাইতেছেন। পণ্ডিত মানুষ তো, এটা নিয়ে সে কি করেন? বিশ্লেষণ করেন, গবেষণা করেন। গবেষণার মধ্যে সে বের করতে চায় এই কিতাবের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছেন। সে একজন পণ্ডিত, সেইভাবে গবেষণা করতে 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 পাতা উল্টাইতে উল্টাইতে যখন বের করে এক প্রথম পৃষ্ঠাটা বের করলেন, আমার নবী আপনার নবী আহমদের নাম ভেসে গেছে।
ঠিক তাওরাত কিতাবের পণ্ডিত আবু হারেস যখন আমার নবীর নাম মোবারক দেখলেন, আমার নবীর নাম মোবারক দেখে তার মনের মধ্যে একটু হিংসা হলো, তার মনের ভিতরে একটা হিংসা আসলো, আরে কি ব্যাপার, এই কিতাবটা নাজিল করছেন আমার নবীর উপরে, আমার নবীর নাম ব্যতীত অন্য কারো নাম থাকবে কেন? ঠিক আপনার আমার বেলায় যদি আমার জায়গার মধ্যে অন্যজন একটা গাছ লাগায়, আমি বলবো এই তুমি আমার জায়গার মধ্যে গাছ কেন লাগাইছো, ঠিক না?
ঠিক।
ঠিক তেমনিভাবে সে তো মুসা নবীর উম্মত, মুসা নবীর নাম থাকবে কেন আহমদের নাম থাকবে? তার মনের ভিতরে এরকম একটা হিংসা জাগছে। হিংসা জাগার পর ওই আবু হারেস কলম দাগ দিয়ে এই আহমদ নামটাকে মুছে ফেলছে।
নাউজুবিল্লাহ।
সে তো তার নবীকে শ্রেষ্ঠ বানাতে চাইতেছেন। হ্যাঁ, যেরকম হবে আমি আপনি আমার আপনার নবীকে জানের চেয়েও বেশি ভালোবাসি, ঠিক তেমনিভাবে ওই আবু হারেসও ওর নবীকে বেশি ভালোবাসত। ঠিক এইভাবে যখন প্রথম পৃষ্ঠার মধ্যে নামটাকে মুছে দিলেন, দ্বিতীয় পৃষ্ঠাকে আবার উল্টাইলেন, আবার দেখলেন আহমদ নাম।
সুবহানাল্লাহ।
এইভাবে সে মুছতে মুছতে কয়েকবার মুছে ফেললো। হঠাৎ করে আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই আবু হারেসকে গুই সাপে পরিণত করে দিয়েছে।
নাউজুবিল্লাহ।
তাই আবু হারেস আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার নবীর সাথে বেয়াদবি করার কারণে এই পণ্ডিত হাফেজ ছিলেন, ওই হাফেজকে কি বানিয়ে দিছেন?
পরিষ্কার।
গুই সাপ বানিয়ে দিছেন। এই গুই সাপ যখন এই গর্তের ভিতরে, ঘরের ভিতরে দরজার কাছে গিয়ে গংরাইতেছে, গুইসাপের গংরানিটা আমরা তো শুনছি, পুরো ফুসফুস ফুসফুস করে আওয়াজ করে। এই গংরানির মধ্যে গুইসাপ গংরাইতেছে, আর হঠাৎ করে তার বিবি বাহিরে ছিলেন, বাহির থেকে ঘরের ভিতরে ঢুকতেই দেখে এত বড় গুইসাপ, চিৎকার মারছে, ভয় পাইছে। গুইসাপ দেখলে ভয় পাওয়া যায় কিনা?
হ্যাঁ হ্যাঁ।
অনেক বড় কিন্তু গুইসাপ, আর অনেক বড়, এত বড় মানুষ, অর্ধেক গুইসাপ অর্ধেক মানুষ হয়ে রয়েছেন, পূর্ণাঙ্গ গুইসাপ তখনও হয় নাই। তখন আবু হারেসের স্ত্রী চিৎকার করতেছেন। ওই আবু হারেস গুইসাপ অবস্থায় আবু হারেসের স্ত্রীকে বলতেছে, ও আমার স্ত্রী, তুমি চিৎকার করতেছো কেন? আমি গুইসাপ নই, আমি গুইসাপ নই, আমি তোমার স্বামী আবু হারেস। আবু হারেসের স্ত্রী ডাক দিয়ে বলে, আপনার এই অবস্থা কেন হইল? বিবিকে ডাক দিয়ে বলে, ও আমার বিবি, তুমি দৌড়ে যাও মুসা নবীর দরবারে, মুসা নবীর দরবারে গিয়ে বলো, হে আল্লাহর নবী, হ্যাঁ মুসা, আমার স্বামী নাম হচ্ছে হারেস, আমার স্বামীকে আমি ঘরের ভিতরে দেখছি সে কিতাব উল্টাইতেছে, আপনার তাওরাত কিতাবকে সে গবেষণা করতেছে। হঠাৎ করে দেখি ঘরের ভিতরে গংরানের আওয়াজ, আমি ঘরের মধ্যে প্রবেশ করার সাথে সাথেই দেখি গুইসাপ। আমি জিজ্ঞাসা করলাম, আপনার এই অবস্থা কেন? আবু হারেস ডাক দিয়ে বলে, আমার এই অবস্থা হয়েছে, আমি তাওরাত কিতাবের মধ্যে আমার নবীর নাম ব্যতীত আরেকজনের নাম পেয়েছিলাম, আহমদ নাম পেয়েছিলাম, ওই নামটাকে আমি মুছে দিয়েছি। কয়েকবার এভাবে মুছার কারণে আল্লাহ আমাকে গুইসাপ বানিয়ে দিয়েছে। হ্যাঁ নবী মুসা, আমার স্বামী আল্লাহর দরবারে দোয়া করতে বলেছে, আপনি আল্লাহর দরবারে হাত উঠিয়ে দোয়া করুন। আ মুসা নবী দোয়া করতেছে, ও আল্লাহ, আমার আবু হারেস বুঝতে পারে নাই, আমার আবু হারেস জানতে পারে নাই এটা যে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ নাম, যেই নবীজি না হইলে আমি মুসা হইতাম না, যেই নবীজি না হইলে এই কুল কায়নাত কোনো কিছু হইতো না, যেই নবীজি না হইলে সে আবু হারেস হইতো না, সে এটা না বুঝে আল্লাহ ভুল করেছে, তুমি মাফ করে দাও। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ও জিব্রাইল, তুমি যাও যাও, দৌড়ে যাও, তুমি মুসার কাছে যাও, মুসার কাছে যায় বলো সে আবু হারেস যার সাথে বেয়াদবি করেছে তার কাছে মুক্তি চাইতে হবে, তার কাছে মাপ চাইতে হবে। যদি ওই ব্যক্তি মাফ করে দেয় আমি আল্লাহ মাফ করে দেব। বলো না সুবহানাল্লাহ। ঠিক তেমনিভাবে অনেক সময় দীর্ঘায়িত, সময় কম, আমি বয়ান সংক্ষিপ্তর দিকে যাচ্ছি, অনেক লম্বা এখানে ঘটনা রয়ে গেছে। তারপর আবু হারেসের বিবি এইখানে আবার আবু হারেসের কাছে আসলো, আবু হারেসকে জিজ্ঞেস করলো, আবু হারেস জিজ্ঞেস করতেছে, হে বিবি, মুসা কি বলছে, আল্লাহর দরবারে কি আমার জন্য দোয়া করেছে? বিবি বলতেছেন, হ্যাঁ স্বামী দোয়া করেছে, তবে বলছে আল্লাহ উত্তর দিছে, আপনি যার নামের সাথে বেয়াদবি করেছেন যদি ওই ব্যক্তি আপনাকে ক্ষমা করে দেয় আল্লাহ ক্ষমা করে দেবে। আবু হারেস ডাক দিয়ে বলে, হ্যাঁ বিবি, তুমি আবার দৌড়িয়ে যাও মুসা নবীর দরবারে, মুসা নবীর দরবারে গিয়ে বলো মুসা নবী যেন আল্লাহর দরবারে আবার হাত উঠিয়ে দোয়া করে, আল্লাহ যেন ওই নবী আসা পর্যন্ত, ওই ব্যক্তিটা দুনিয়াতে আসা পর্যন্ত, আমি আবু হারেস ক্ষমা চাওয়া পর্যন্ত আল্লাহ যেন আমার হায়াত বাড়িয়ে দেয়। বলো না সুবহানাল্লাহ। ওই ব্যক্তি আবু হারেসের স্ত্রী দৌড়ে আবার গেলেন মুসার দরবারে, মুসার দরবারে গিয়ে বললেন, হ্যাঁ নবী মুসা, আপনি ওনার জন্য হায়াত বাড়ানোর জন্য দোয়া করতেন যতদিন পর্যন্ত সে মুহাম্মদের কাছ থেকে ক্ষমা না পায়। মুসা নবী আল্লাহর দরবারে হাত উঠিয়ে দোয়া করেন, ও আল্লাহ, আমার আমার এই আবু হারিসকে শেষ নবীর কাছ থেকে ক্ষমা পাওয়া পর্যন্ত তুমি হায়াত বাড়িয়ে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়া কবুল করলেন এবং এই গুইসাপকে, আবু হারিসকে ওই নবী আসা পর্যন্ত হায়াত বাড়িয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এইভাবে এখানে আর অনেকটুকু রয়ে গেছে। তারপর যে আমি শেষ করতে চাচ্ছি, এই আবু হারেস আস্তে আস্তে পুরোটুকুই গুইসাপ হয়ে গেছে। হয়ে যাওয়ার পর গুইসাপ কি বাবা ঘরে থাকে? গুইসাপের একটা চরিত্র আছে, দেখবেন যত ময়লা আছে, খারাপ জায়গা আছে, প্যাক কাদ আছে, এগুলোর মধ্যে গুইসাপ থাকে। এই গুইসাপটা ঠিক এইভাবেই ঘর থেকে বের হয়ে যায় আর প্রাণের ঘরের দিকে তাকিয়ে থাকে, হাই কি কপাল, সব কিছু নিজে করলাম, ঘর থেকে এখন আমার গুইসাপ হয়ে চলে যাইতে হইতেছে। ঠিক এইভাবে চলে গেলেন জংলার মধ্যে, প্যাক কাদার মধ্যে। ঠিক এইভাবে যাইতে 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 অনেক গেছে। অনেক সময় যাওয়ার পর মদিনা শরীফ উনি আছে, যেটা এখন মদিনা, আগে তো ইয়াসরিব ছিল, একটা নাম ছিল আগে ইয়াসরিব। আমার নবীজি যাওয়ার কারণে, নবীজি ওইখানে থাকার কারণে সোনার মদিনা নাম হয়েছে। বলো না সুবহানাল্লাহ।
এটা একটা খুব কলঙ্কের দেশ ছিল এই ইয়াসরিবটা। তো ওই যে মদিনা শরীফে এই গুইসাপটা ছিলেন, যখন শুনছেন আমার নবী আসছেন এবং আমার নবী আস্তে আস্তে বড় হইছেন, নবুয়ত পাইছেন, যখন সেই গুইসাপটা শুনতে পাইছে ওই সময়ের মধ্যে হঠাৎ করে সে শুনছেন, তখন মদিনা থেকে মক্কা পায়ে পায়ে হাইটা আসতে ছয় মাস সময় লাগে। ওই গুইসাপটা বুকের মধ্যে ভর দিয়ে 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 আসতে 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 শেষ সময়ের মধ্যে আবু জাহেলের বাসার দরজার সামনে শুয়ে ঘুমিয়ে গেছে, শরীর ক্লান্ত হয়ে গেছে। ছয় মাস সময় হাঁটা কি সম্ভব? এইভাবে আস্তে আস্তে আবু জাহেলের দরজার সামনে আইসা ঘুমিয়ে গেছে। রাত্রেবেলা ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে গেছে। পড়ে যাওয়ার পর সকালবেলা আবু জাহেল উঠেই দরজার সামনে তাকাইয়ে দেখে এত বড় গুইসাপ, আর চিৎকার করছে, এই তোমরা কে কোথায় গো, দেখো না কত বড় সাপ আমার দরজার সামনে মুহাম্মদ পাঠাইছে আমাকে মারার জন্য। নাউজুবিল্লাহ বলেন না। আমার নবী কি কারো প্রতি জুলুম করেছে? কারো প্রতি জুলুম করতে পারে? আমার নবীর মতো কোনো নবীগণই ছিল না। আমার নবীজি ছিল সর্বময়ী দয়াময়। কথা বলুন ঠিক কিনা? এই আবু জাহেল যখন এইভাবে চিৎকার করতেছিলেন আর গুইসাপকে আঘাত করতেছিলেন, ধূপ ধূপ করে আঘাত করতেছিলেন, আর গুইসাপ চিৎকার করে, ও আবু জাহেল তুমি আমাকে মারিও না, তুমি আমাকে মারিও না, আমি গুইসাপ নয়, আমি ছিলাম তাওরাত কিতাবের পণ্ডিত আবু হারেস। আমি এই নবীর সাথে বেয়াদবি করার কারণে আল্লাহ আমাকে গুইসাপ বানিয়ে দিয়েছে। আবু জাহেল তুমি আমাকে মারিও না। কান্না করতেছিল, হায় বিভোর কান্না করে, আবু জাহেল তুমি আমাকে মারিও না, আমাকে একটু সুযোগ দাও, আমি যেন রহমাতাল লিল আলামিনের কদমে ক্ষমা নিতে পারি। এইভাবে যখন কান্না করতেছিলেন আবু জাহেল মানে না, পিটাইয়া এটাকে মেরে আগুন দিয়া পোড়াইয়া ছাই করে একটা পাতিলের মধ্যে ভরছে আর বলতেছে, এবার দেখবো বাতিজা মোহাম্মদ তুমি কত বড় জাদুঘর, বাতিজা মোহাম্মদ কি বলতে পারে কিনা, এটার ভিতরে কি আছে। এই এই পাতিলটা নিয়ে যাইয়া মোহাম্মদকে ডাক দেয়, হ্যাঁ বাতিজা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলতেছেন, হ্যাঁ মোহাম্মদ বাতিজা তুমি বলো এই পাতিলের মধ্যে কি আছে, তুমি যদি বলতে পারো আমি তোমার চাচা কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। আমার নবী আপনার নবী ডাক দিয়ে বলেন, হ্যাঁ চাচা, আমি নিজের মুখে যদি না বলি পাতিলের ভিতরে কি আছে সেটা যদি বলা যায় আপনার কি হবে? আবু জাহেল ডাক দিয়ে বলে, বাতিজা তা তার কোনো কথাই নাই, যদি ওইটাই যদি কথা বলে তাহলে তার কোনো কথাই নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, এই পাতিলের মধ্যে তুমি কি আছো, আল্লাহর হুকুমে কথা বলো। পাতিলের ভিতরে ওই ছাইটা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তাওরাত কিতাবের পণ্ডিত আবু হারেস বলছি। সুবহানাল্লাহ। পাতিলের ভিতর থেকে আওয়াজ আসতেছে, আমি তাওরাত কিতাবের পণ্ডিত আবু হারেস বলছি। আবু জাহেল থরথর করে ডেকটাকে ছাইরা দিছে, ডেকটা পয়রা ভেঙে গেছে, বাইরে যাওয়ার পর গুইসাপটা আবার বাইরেছে। সুবহানাল্লাহ বলেন না। কি হয়ে গেছিল? ছাই হয়ে গেছিল। ছাই থেকে আমার নবীর দয়ায়, আমার নবীর হুকুমের মধ্যেই আবার গুইসাপ হয়ে বেড়ে। যখন গুইসাপ তো ফুসফুস করে এরকম বেঁকে, আবু জাহেল দেখে আর দৌড়ায়, এ বাতিজা মোহাম্মদ এটাকে ফিরাও ফিরাও, আমাকে তো কামড় দেবে, তুমি এটাকে ফিরাও, আমি এখনই কালিমা পরে মুসলমান হচ্ছি।
আর গুইসাপ বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি ওর কথা বিশ্বাস করবেন না, আমি ওকে বারবার বলছি, আমি ওকে বারবার বলছি, আমি ওকে কামড়াইতে আসি নাই, আমি আপনার নবীর কদমে ক্ষমা চাইতে আসছি, আমাকে সে সারে নাই, আমাকে মাইরিয়া আগুন দিয়ে পুড়ে ছাই করে আপনার দরবার নিয়ে আসছে, আপনি ওর কথা বিশ্বাস করেন না, বিশ্বাস করেন না। এভাবে যখন করতেছে, আর আবু জাহেল বলতেছে, বাতিজা তুমি ফিরাও, আমি এখনই মুসলমান হবো। বলতে বলতে আবু জাহেল দৌড়ে চলে গেলেন। আর গুইসাপ বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বলছিলাম না আবু জাহেল মুসলমান হবে না, আবু জাহেল তো মুসলমান হবে না, আমি তো বলছিলাম। আমার নবী ডাক দিয়ে বলে, আবু হারেস তুমি কেন আসছো? পুরোটুকু ঘটনা আমার নবীকে বললেন। বলার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আমাকে ক্ষমা করেন আল্লাহ আমাকে ক্ষমা করবে। দয়া করে মায়া করে আমি আপনার নামের সাথে আপনার সাথে বেয়াদবি করেছি, আপনি আমাকে ক্ষমা করে দেন। আমার নবী তো রহমাতাল লিল আলামিন, আমার নবী গুইসাপকে ক্ষমা করে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। এমনিভাবে আমার নবী ওই গুইসাপকে ডাক দিয়ে বলে, হ্যাঁ গুইসাপ, তুমি কি আবার মানুষ হতে চাও? এ আবু হারেস, তুমি কি আবার মানুষ হতে চাও? আবু হারেস বলে, আমি যেই বেয়াদবি একবার করেছি, আমি কিভাবে আমার নবীর কাছে বলবো হ্যাঁ আমি মানুষ হতে চাই? আর গুইসাপ যখন এভাবে জংলার দিকে চলে যায় আর ঘাড়টা এভাবে উল্টাই আমার নবীর নুরানি চেহারা মোবারকে দেখে, নবীর চেহারা মোবারক দেখে তার কলবের মধ্যে শান্তি আসে। সাহাবাই কেরামরাও যত তৃষ্ণার্ত ছিল, যত ক্ষুধার্ত ছিল, যদি আমার নবীজির চেহারা মোবারকের দিকে তাকাইছে, সাত দিনের ক্ষুধার্ত আল্লাহর নবীর চেহারার দিকে তাকাইলে তার ক্ষুধার তৃষ্ণা মিটে গেছে। বলুন না সুবহানাল্লাহ। ঠিক তেমনি ভাবে ওই গুইসাপ এই রাসূলের দরবার থেকে এবার বলছেন, রাসূল বলছেন, হ্যাঁ তুমি তুমি মানুষ হতে চাও? গুইসাপ বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি তো বেয়াদবি করে ফেলছি, আমি কীভাবে বলবো? কিন্তু আমার নবীজির দয়ায় আবার এই গুইসাপটাকে আমার রাসূলের কথায় আল্লাহ আবার মানুষ রূপে রূপান্তর করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে নবীজির প্রতি মহাব্বত এবং সম্মান, তাজিম, শ্রদ্ধা রাখা তৌফিক দান করে, বলুন আমিন। যে কথাটুকু বললাম এই কথাগুলোর উপর আমাদের আমল করা তৌফিক দান করুক, আমিন। আবার সারবা।